Hello friends, welcome to my Debasmita's mini blog. আজকে চলে এসেছি ধোকার ডালনা রেসিপি নিয়ে। প্রথমে ধোকার প্যাকেটটাকে কেটে একটা বাটির মধ্যে ঢালা হলো। এরপর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে। এটা টাইম দিতে হবে দশ মিনিট। দশ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। ভালো করে মেশাতে হবে আর পরিমাণ মতনই জল দিতে হবে। বেশি জল পড়ে গেলে ব্যাটারটা ভীষণ পাতলা হয়ে যাবে, বাজে লাগবে খেতে। তো তার জন্য অল্প জলে, পরিমাণ মতন জলেই এটাকে ভালো করে পেস্ট করতে হবে। তো দশ মিনিট টাইম দেওয়ার পর এটাকে ভালো করে গুলে নিয়ে এরপর কড়াইতে অল্প একটু তেলের মধ্যে আমি এই ব্যাটারটা দিয়ে দিলাম। কম আঁচে রান্না করতে হবে, বেশি আঁচে যদি রান্না করা হয় এটা পুড়ে যাবে। পুড়ে গেলে পুরোটাই কড়াইতে লেগে যাবে, তাহলে আর কিছু বসবে না। ধোকার যে বড়াটা ভাজবো সেই বড়াটা ঠিক মতন শেপে আসবে না, সেই কারণে ওটা কম আঁচে করতে হবে। কম আঁচে কন্টিনিউ নাড়তে হবে যতক্ষণ না এটা পাক দিচ্ছে। প্রায় হয়েই এসেছে। এই এ হয়ে এসেছে, হয়ে গেছে। এরপর হালকা হালকা গরম থাকার অবস্থায় নামিয়ে ফেলতে হবে। বেশি লেগে গেলে শক্ত হয়ে যায়, তখন আর কোনো শেপ করা যায় না। সেই কারণে তাড়াতাড়ি নামিয়ে এটা কিছুক্ষণ ঠান্ডায় রেখে এটা বড়ার মতন শেপ করে নিতে হবে, মানে বরফি শেপ। ধোকার যেরকম বরফি শেপ হয় সেরকম শেপ করে নিতে হবে। এরপর একটা আলু আর একটা টমেটো কুচো করে কেটে রাখা হয়েছিল। এরপর কড়াইতে তেল দিয়ে এরপর বড়াগুলো, ধোকার যে বড়াটা হবে সেই ধোকার বড়াটা ভেজে নিতে হবে একে একে। তেলটা যখন গরম হয়ে আসছে তখন আঁচটা কমিয়ে বড়াগুলো একে একে দিয়ে দিতে হবে। আঁচ কমিয়েই রান্না করতে হবে, নাহলে ভেতরের ভেতরে বড়ার ভেতরটা মানে একটু কাঁচা কাঁচা থেকে যাবে, সেই কারণে আঁচ কমিয়েই ভেজে নিতে হবে। এবার একে একে ধোকার বড়াগুলো তেলে দিয়ে দেয়া হলো। এরপর যখন হয়ে এসেছে বড়াগুলো অল্প অল্প লালচে লালচে হয়ে এসেছে, এরপর তুলে ফেললাম।
রাজকুমার প্রসাদ কালকে গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার হচ্ছে সতেরো লাখ দুশো।
ধোকার ডালনার থেকে ধোকা ভাজার পর খেতে কিন্তু দারুণ লাগে।
আধারেরটা
তো তো কি করা যাবে, এটা তো ডালনা করতেই হবে। তো ভেজে রেখে দিলাম। এরপর আলুগুলো ছিল, আলুগুলো ভেজে নিচ্ছি। একটু লালচে লালচে হয়ে গেলে নামিয়ে ফেলতে হবে।
দেখো, আমি তো খালি রেসিডেন্স ভেরিফিকেশনটা করেছি, ঠিক আছে?
এরপর কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে তারপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এরপর একটা বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো ভালো করে একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে রেখে দেওয়া হয়েছিল বাটিতে।
সাবির বলছে ওটাকে উনিশ করার জন্য। হ্যালো, বলছি সাবির বলছে ওটাকে উনিশ করার জন্য, লাইনে নিচ্ছি।
এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে সেই মশলার পেস্টটা কড়াইতে দিয়ে দিলাম। এর মধ্যে আদা বাটাও রয়েছে। যেহেতু টোটালি ভেজ রান্না, এটা টোটালি নিরামিষ রান্না, সেই কারণে শুধুই আদা বাটা দেয়া হয়েছে, রসুন বাটা দেয়া হয়নি। এরপর ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেলটা ভেসে ওঠে। যখন একটু লেগে লেগে আসবে, অল্প একটু যে বাটিতে মশলা করেছিলাম সেই বাটিতে অল্প একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম।
সতেরো উনষাট সতেরো উনষাট।
এরপর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। কম আঁচে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না তেলটা একটু ভেসে ওঠে। এরপর আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো এরপর মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ওয়েট করতে হবে যতক্ষণ না তেল ভেসে ওঠে। তারপর গরম করে রাখা জল কড়াইতে দিয়ে দিতে হবে।
আচ্ছা, আমি সাড়ে আঠারো কুড়ি করে দিলাম, সাড়ে আঠারো কুড়ি করে দিচ্ছি।
এইবার দেখছো তেলটা কীরকম ভেসে উঠেছে কড়াইতে। এবার গরম করে রাখা জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা ফুল ফ্লেমে দিয়ে দিতে হবে, ফুল দিয়ে দিতে হবে গ্যাসটা, যাতে ফোটার টাইম দিতে হবে। বেশি করে জল দেওয়া হয়েছে তার কারণ হচ্ছে ধোকাটা যেই দেয়া হবে কড়াইতে পুরো জলটাই টেনে নেবে, সেই কারণে বেশি করে জল দেয়া হয়েছে যে ফুটে গেলে জলটা কমে আসবে। এইবার যখন ফুটে এসেছে তারপর ধোকাগুলো ছেড়ে দেয়া হলো। কিছুক্ষণ রেখেই নামিয়ে দিতে হয়েছে, কারণ যা ঝোল আছে ওটা পুরোই টেনে নেবে সেই কারণে। এরপর গরম মশলার গুঁড়ো এক চামচ মতন দেয়া হয়েছে ছোটো চামচের, আর ছোটো চামচের এক চামচ ঘি দেয়া হয়েছিল। প্রায় ফুটেই এসেছে। এইবার একটু নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তো রেডি হয়ে গেল ধোকার ডালনা রেসিপি। কার কার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলবে না। রেডি হয়ে গেল ধোকার ডালনা।
কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সবাই বাড়িতে বানিও, আশা করছি সবার খুবই ভালো লাগবে। নতুন নতুন ব্লগ পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসছি। চলো, টাটা, বাই বাই।